আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, নোবেল লরিয়েট, তিনি নিয়ে এলেন বেশ কিছু বিষয়। তাদের এই বিষয়গুলোর কিছুটা হচ্ছে চাপে পড়ে আর কিছুটা চাপ শূন্য অবস্থায় দেশবাসীকে জানিয়েছেন তিনি। প্রথমে চাপ শূন্য বিষয়গুলি একটু দেখে নিই। আধ ঘন্টা টাকের ভাষণে তিনি চেষ্টা করলেন 10 মাসে, গত 10 মাসে কিরকম সন্তান প্রসব করেছেন সেটা বোঝাতে। উন্নয়নের যেসব কথা বললেন সেগুলো শুনে কোথাও কোনো ঘোড়া হেসে ফেলেছে কিনা সে খবর পাইনি, তবে হাসলে অবাক হবে না কেউ, কারণ দেশের মানুষের কাছে তার উন্নয়নের ছবি এতটাই স্পষ্ট যে সেগুলো আর নতুন করে বলা এখানে নিষ্প্রয়োজন। ভাষণের একটা বড় অংশ জুড়ে আওয়ামী লীগের নিন্দে মন্দ করে কাটালেন তিনি। এটা আজকাল উনি করছেন। আওয়ামী লীগ কত বড় ফ্যাসিস্ট সেই কথা বললেন। দেশের বাইরে যেখানেই আজকাল যান ইউনুস মিয়া, সেখানেই তার বক্তৃতার বেশ খানিকটা জুড়ে থাকে ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা কি করেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ কি করেছে, কি সর্বনাশ করেছে দেশের। ফ্যাসিস্ট শব্দটা বাংলাদেশের মানুষের কাছে এখন এত পরিচিত যে এই ফ্যাসিস্টের জন্ম যে দেশে, সেই ইটালি, মুসোলিনি, তারাও বোধহয় এই শব্দটা এত জানে না। তো এত এখানে ব্যবহার হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে, এত পরিচিত এই শব্দ যে একেবারে ঘরে ঘরে এটা ব্যবহার হচ্ছে দেদার। আগে মতে না মিললে, আগেকার সময়ে মতে না মিললে বাঙালি 3 অক্ষর 4 অক্ষরের কাঁচা খিস্তি দিত দিত। এখন বলে, এখন শিক্ষিত হয়েছে তো, নোবেল লরিয়েটের আমলে আছে, সুতরাং এখন বলে ফ্যাসিস্ট। কাউকে গালাগালি দিতে হলে এর থেকে বড় গালাগালি আর নেই, ফ্যাসিস্ট। সুতরাং এটা নিয়েও আর আলোচনা, মানে দেখুন, ছেলে মেয়ের কাছে বাপ মা ফ্যাসিস্ট হয়ে যাবে, বাপ মা যদি কিছু কড়াকড়ি করে কিছু বলে সেটা ফ্যাসিস্ট, স্ত্রীর কাছে স্বামী হচ্ছে সব থেকে বড় ফ্যাসিস্ট। সুতরাং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিয়ে আর আলোচনা করার এখানে বাহুল্য মাত্র। ছাত্র জনতার নতুন যে দল এনসিপি, তাদের দাবি অনুযায়ী জুলাই সনদ জারি যে জুলাই মাসেই হচ্ছে সেটা নিশ্চিত করেছেন গতকাল ইউনুস সাহেব। বলেছেন এই সনদ জুলাইতেই গৃহীত হবে। দর্শক, এটা কিন্তু ছোটখাটো কোনো বিষয় নয়। ছাত্রদের প্ল্যান মোতাবেক এই জুলাই সনদ হবে বিপ্লব উত্তর বাংলাদেশের নতুন সংবিধান, আগের সংবিধান বাতিল। এর জোরে হটানো হবে বর্তমান রাষ্ট্রপতি এবং বর্তমান সেনাপ্রধানকে, এবং ক্ষমতায় একবারে ন্যায়ের পথে পাকাপাকি অবস্থান করবেন ইউনুস এবং তার দলবল। এছাড়া টুকটাক আরো দু চারটে এদিক ওদিক প্রসঙ্গ আছে। তবে 21শে মে সেনা দরবারে যে বিষয়গুলি উল্লেখ করে ইউনুসের ওপর চাপ তৈরি করেছিলেন সেনাপ্রধান, এবং যার ফলে বিএনপি, কমিউনিস্টরা, এদের সমেত আরো বেশ কিছু রাজনৈতিক দল সেই সব ওই সেনাপ্রধানের দাবির সমর্থনে নেমে দেশের রাজনৈতিক পারদ ওপরে তুলেছেন ক্রমাগত। যে প্রসঙ্গগুলি নিয়ে, সেই প্রসঙ্গে আসি এবার। প্রথম বিষয় নির্বাচন। মিয়া ইউনুস বলেছেন, বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিনে অনুষ্ঠিত হবে। অর্থাৎ 2026 সালের 15ই এপ্রিলের মধ্যে সেইটা অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের পথ দিশা প্রদান করবে। এখন একটা প্রশ্ন কিন্তু খেয়াল রাখবেন, এখানে সেনাপ্রধান বলেছিলেন কি? বলেছিলেন 1 জানুয়ারিতে নতুন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সেটা তিনি চান। ইনি কিন্তু ইউনুস মিয়া নির্বাচনের কথা বললেন, কিন্তু নির্বাচিত সরকার ক্ষমতা নেবেন কবে সেটা কিন্তু বললেন না। এখানে কিন্তু একটা বড় জিজ্ঞাসা চিহ্ন রেখে দিলেন। অর্থাৎ নির্বাচনের সেই ফল যদি তার মনোমতো না হয়, তাহলে নতুন সরকার ক্ষমতায় আসবে না। এটাই তো বোধহয় তিনি উচ্চ রেখে যেটা বলতে চাইলেন, তার মানে তো এইটাই বোঝায়।
আচ্ছা, ধরা যাক এই নতুন সরকার এসে কার কাছ থেকে ক্ষমতা নেবে? একটা বৈধ নির্বাচিত সরকার এসে ক্ষমতা নেবে, একটা অবৈধ গায়ের জোরে জুড়ে এসে বসা সরকার তাদের কাছ থেকে ক্ষমতা বুঝে নেবে? এটা কোন সংবিধানে আছে? কোন দেশের সংবিধান বলছি না, কোন আইনে থাকতে পারে, থাকা উচিত, কোন দেশের আইনে এটা আছে? তো এখন সেনা চাইছে এবছর ডিসেম্বরের মধ্যে ভোটের কাজ সমাপ্ত হোক, যাতে 26-এর 1 জানুয়ারিতে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করতে পারে। এই দাবি জামায়াত ছাড়া তার সাঙ্গ পাঙ্গ আরো দুই একটি ইসলামী দল ছাড়া, আর এই এনসিপি তো অবশ্যই, এরা ছাড়া আর সব দলের কিন্তু দাবি এইটা। ইউনুস কিন্তু কানে তোলেননি সে কথা, একেবারেই কানে তোলেননি। মানে নির্বাচন নিয়ে সেনাপ্রধান যা বলেছেন তারকে সম্পূর্ণ অমান্য করে দিলেন ইউনুস। এরপর আসে মানবিক করিডর প্রসঙ্গে। এটাও একটা বড় প্রসঙ্গ ছিল সেনাপ্রধানের। তিনি বলেছিলেন দেশের সার্বভৌমত্ব বিপন্ন করে অন্য বিদেশি শক্তির কাছে মানবিক করিডরের নাম এসব দেয়া চলবে না। এই ব্যাপারে সিদ্ধান্ত তিনি বলেছিলেন এটা কি নো ব্লাডি করিডর, কোন ব্লাডি করিডর, এই করিডরকে তিনি ব্লাডি করিডর বলেছিলেন। তো সেই ব্যাপারটা নিয়ে কি বললেন ইউনুস সাহেব গতকাল, একটু দেখা যাক। তিনি মানবিক করিডর দেওয়ার বিষয়টি পাশ কাটিয়ে গেলেন। কিভাবে? ইতিপূর্বে দেখুন, ইতিপূর্বে তার মহাজ্ঞানী প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন করিডর দেওয়ার প্রস্তাবে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সরকারের। খেয়াল করুন কথাটা, নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সরকারের। আর এনএসএ খলিল সাহেব ওই 21শে মে সেনাপ্রধানের ওই দরবারের পরে তিনি সাংবাদিকদের জানালেন যে করিডর বলে কোনো প্রস্তাব নেই, করিডরের দেওয়ার কোনো প্রস্তাবই নেই, এ খবর গুজব, মিথ্যে কথা। আজ ইউনুস মিয়া কি বললেন? তিনি কিন্তু গুজবও বললেন না, কোনো নীতিগত সিদ্ধান্তের ব্যাপারও বললেন না। তিনি বললেন কি? তিনি বললেন প্রস্তাব এসেছে, প্রস্তাব আছে প্রস্তাবের জায়গায়। মানে প্রস্তাব নিয়ে কোনো বিবেচনা হয়েছে কি না, হচ্ছে কি না, বা ভবিষ্যতে হবে কি না, বিষয়টি সম্পূর্ণ উহ্য রেখে দিলেন। কিন্তু বললেন প্রস্তাব এসেছে, সেটা রয়েছে প্রস্তাবের জায়গা। প্রধান উপদেষ্টা সযত্নে এড়িয়ে গেছেন যে সেই প্রশ্নটা, এবং এড়িয়ে গেছেন এই প্রশ্নটা যে পাবলিক যে যা বুঝবে বুঝে নেক, সেটা তার নিজের ব্যাপার, তিনি কিছু বলছেন না, তিনি করিডোরের প্রস্তাবে সায় দিয়েছেন কি দেননি। আবার আসি বন্দর নিয়ে বলার ব্যাপারে। বন্দর নিয়ে সেনাপ্রধান বলেছিলেন দেশের বন্দর বিদেশের হাতে তুলে দেয়া যাবে না এবং এইসব নীতিগত সিদ্ধান্ত নেয়ার অধিকার একমাত্র নির্বাচিত সরকারের আছে। অর্থাৎ ইউনুস যে নির্বাচিত সরকার নয়, সেটা যে অবৈধ অনির্বাচিত সরকার, বাংলাদেশের সংবিধানে যার কোনো গ্রাহ্যতা নেই, সেই ব্যাপারটা সেনাপ্রধান মনে করিয়ে দিয়েছিলেন। কিন্তু বন্দর নিয়ে মিয়া ইউনুস তিনি বলেননি যে বন্দর তুলে দেওয়া হয়েছে কিনা, মানে বিদেশি কর্তৃপক্ষের হাতে এটা তুলে দেওয়া হয়েছে কিনা বলেননি। আবার তুলে দেওয়া হয়নি, হয়েছে এটা যেমন বলেননি, তেমনি হয়নি এটাও বলেননি, এবং এটাও বলেননি যে হবে না কোনোদিন। শুধু বলেছেন কি, বিদেশি সংস্থার হাতে চট্টগ্রাম এবং অন্যান্য বন্দর তার দেখভাল এবং পরিচালনার দায়িত্ব গেলে, অর্থাৎ দায়িত্ব বিদেশি সংস্থার হাতে গেলে দেশের কোনো সমস্যা নাই। তার মতো নোবেলজয়ী জ্ঞানী মানুষ যখন বলছেন সমস্যা হবে না, তখন কোথায় কোন আহাম্মক আকাট মুখ্যু কি বলল তাতে কি আসে যায়, কি আসে যায় তাতে? তবে ব্যাপারটা আরেকটু খোলসা করে যদি তিনি ছাড়তেন, আরেকটু নরম করে যদি তিনি বলতেন ভালো হতো। কারণ ইতিমধ্যে পাকা খবর পাওয়া যাচ্ছে যে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড নামে মার্কিন সরকারের এবং বিশেষ করে মার্কিন নৌবাহিনীর বহু পুরনো পেটোয়া এক সংস্থা ইতিমধ্যেই দখল নিতে, বন্দরের দখল নিতে চট্টগ্রামে পৌঁছে গেছেন। তারা বন্দরের দখল নেওয়া শুরু করেছেন। কে কোন ঘরে বসবেন সেসব ঠিক হচ্ছে। ইউনুস কিন্তু পরিষ্কার অস্বীকার করে গেলেন এবং শুধু বললেন এই খবরটি গুজব কিনা, সেই তিনি বলে দিলেন এসব গুজবে কান দেবেন না। তারা গুজব কিনা সেটা যদি বলে দিতেন একবার, মানে ওই খবরটা, তাহলে কিন্তু মানুষের সন্দেহটা দূর হতো যে ইউনুস বলে দিয়েছেন যে ওখানে কেউ আসেনি, কাউকে দেয়া হয়নি, কিন্তু লোকজন তো এসে গেছে ডিপি ওয়ার্ল্ডের। তাহলে মানুষ যদি এটা বলতেন পরিষ্কার করে, তাহলে মানুষ এই ঈদের মহলে তিনি স্বস্তি, খুশির ঈদের সময় স্বস্তির শ্বাস নিতে পারত বাংলাদেশের মানুষ।
যদি তিনি একবার বলতেন এসব গুজব। তবে গুজব প্রসঙ্গে একেবারে এড়িয়ে যাননি প্রধান উপদেষ্টা মহাশয়। তিনি দেশের মানুষকে করিডর এবং বন্দর নিয়ে যেসব গুজব ছড়াচ্ছে স্বার্থান্বেষীরা, তা থেকে সাবধান থাকতে বলেছেন, দূরে থাকতে বলেছেন দেশবাসীকে। এবং তিনি সবাইকে এই দিয়েছেন, সবাইকে বুঝিয়েছেন যে গুজবে কান দেবেন না। স্বার্থান্বেষীদের কারা স্বার্থান্বেষী তাদের নাম তিনি বলেননি, কিন্তু মানুষ জানে কাদের উদ্দেশ্য করে তিনি এই সব কথা বলছেন। উদ্দেশ্য প্রথমত প্রাথমিকভাবে এবং প্রধানত সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলা। তারপর আছেন বিএনপি এবং আরো কিছু রাজনৈতিক দল। 21শে মের দরবারে সেনাপ্রধান প্রথম একথা বলে হুঁশিয়ারি দেন। সেই হুঁশিয়ারির পর পদত্যাগ করার বালখিল্য নাটক করলেন মোহাম্মদ ইউনুস এবং অবশেষে সেই নাটক শেষ হওয়ার পরে মনে জোর টোর নিয়ে এসে, কারণ তিনি তো বড় মাঠের খেলোয়াড়, সহজে তিনি যাবেন না চলে, ঘাড় ধাক্কা না দিলে ইউনুস কোনোদিন যাবেন না। তাই গতকাল তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সেনাপ্রধানকে, বিএনপিকে, বাংলাদেশের রাজনৈতিক দল যারা অবিলম্বে নির্বাচন চায় তাদের উদ্দেশ্যে বলে দিলেন, শুনছি না তোদের কথা, কি করতে পারিস কর। এই ভিডিও যখন তৈরি করছি তখনও পর্যন্ত সেনা প্রধানের কোনো প্রতিক্রিয়া নেই, অন্তত আমার কাছে সেই সংবাদ নেই। বিএনপি অবশ্য নরমে গরমে অনেক কিছু বলেছে, সে বলাতে আদৌ কোনো কাজ হবে মনে হয় না, মনে হয় না। তারা মিছিল করছে, মিটিং করছে, বড় বড় মিছিল করছে বাংলাদেশ জুড়ে, আর এক চোট আন্দোলনের শুরু হয়ে যাবে, কিন্তু সেনাপ্রধান এখনো কিছু বলছেন না। কারণ কাজের জায়গা কিন্তু ওই একটাই, সে হলো দেশের সেনাবাহিনী। যদি কিছু কাজ করার থাকে সেটা সেই করতে পারবে, কিন্তু এবার কি কিছু করবে সেনা? গত কয়েক মাস ধরে তো দেখা যাচ্ছে তারা এই জেগে উঠছে, আবার এই ঘুমিয়ে পড়ছে। কি করবে সেটার আগে দেখা যাক সেনার হাতে কি কি করার আছে, মানে করণীয় কোন কোন পথ আছে। প্রথম একটা পথ, ইউনুসকে হটিয়ে ক্ষমতার দখল নেয়া, এটা সামরিক শাসন জারি করে দেশের দখল নেয়া। এমন নয় যে বাংলাদেশে এর আগে কোনোদিন সামরিক শাসন জারি হয়নি কিংবা সামরিক শাসনের কথা বাংলাদেশের মানুষ কখনো শোনেনি, এমনটা নয়। তো একাধিকবার সেটা হয়েছে এবং তার জন্য সংবিধানের দরকার হয় না, কারণ সংবিধানকে স্থগিত রেখেই সামরিক শাসন জারি হয়। দ্বিতীয় যে পথ আছে সেটা হলো রাষ্ট্রপতি এই উপদেষ্টা পরিষদকে ভেঙে দিয়ে দ্বিতীয় কোনো পরিষদ গঠন করে নিতে পারেন, উপদেষ্টা পরিষদ। ইউনুস কোনো নির্বাচিত সরকার নয়, সুতরাং তার সরকারে থাকার যে অধিকার, সেই অধিকারের কোনো আইন গ্রাহ্যতা নেই। তিনি আসলে সরকার তো নন, নিজেকে তিনি প্রধানমন্ত্রীর জায়গায় নিয়ে গেছেন। তার উপদেষ্টারা নিজেদের মন্ত্রী মনে করেন, কিন্তু মনে রাখবেন বাংলা ভাষাটাও বোধহয় তারা জানে না। তাদের পদের নাম হচ্ছে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা। উপদেষ্টা মানে কি? যিনি উপদেশ দেন, যিনি উপদেশ দেন তিনি উপদেষ্টা। তে এই উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা তারা উপদেশ দেবেন। কাকে উপদেশ দেবেন? যিনি তাদেরকে নিয়োগ করেছেন। কে তাদেরকে নিয়োগ করেছেন? নিয়োগ করেছেন দেশের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু। সরকার যদি দেশের কাউকে বলা হয় তাহলে সে হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাহলে বাধা কোথায় রাষ্ট্রপতির এই উপদেষ্টা পরিষদকে ভেঙে দিতে? কোথাও বাধা নেই। তৃতীয়ত, ইউনুসকে হটিয়ে তৃতীয় যে রাস্তাটা আছে পথ, সেটা হচ্ছে ইউনুসকে হটিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা। শেখ হাসিনাকে এখনো পর্যন্ত দেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগপত্র দেননি এবং সেটা রেকর্ডেড। রাষ্ট্রপতি বলেছেন তার কোনো পদত্যাগপত্র নেই এবং সে পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি। একদম প্রথম দিকে তার দু একটা নকল বেরিয়ে এসেছিল, পরে দেখা গিয়েছিল এগুলো সব ফেক, বানানো। সেই শেখ হাসিনা তাই এখনো প্রধানমন্ত্রী, তাকে ফিরিয়ে নিয়ে এসে ক্ষমতায় আবার বসাতে পারেন। ওয়াকারুজ্জামান যদি গত বছর আগস্টের বিপুল গণবিক্ষোভের মধ্যেও হাসিনাকে দায়িত্ব নিয়ে ভারতে পাঠাতে পারেন, তাহলে আজ যখন দেশবাসী মুখ ফিরিয়ে নিয়েছে ইউনুসের দিক থেকে, তার ওই ছাত্র জনতার দিক থেকে, তখন তাকে ফিরিয়ে, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসাটা, এসে বাংলাদেশে আবার তার ক্ষমতায় বসানোটা ইউনুস এই ওয়াকার সাহেবের, মানে জেনারেল ওয়াকারের বায়া হাত কা খেল, এটা মনে রাখবেন, বাম হাতের খেলা। তবু এই খেলা জেনারেল জামান খেলছেন না বা খেলতে চাইছেন না।
কেন চাইছেন না? প্রশ্ন এটাই, এক টাকার নয়, এটা লাখ টাকার প্রশ্ন। তিনি অনেক কথা বলছেন, বিবেক সেজে, যাত্রার বিবেক সেজে অনেক গান গেয়ে যাচ্ছেন গত কয়েক মাস ধরে, কিন্তু তিনি এই সহজ কাজটা রাষ্ট্রপতিকে তিনি গিয়ে যদি বলেন যে আপনি এই সরকারকে বাতিল করে দিন, আমি দিল্লিতে লোক পাঠিয়ে দিয়েছি, বিমান পাঠিয়ে দিয়েছি, তারা ওখান থেকে শেখ হাসিনাকে নিয়ে আসছেন, রাষ্ট্রপতি সেই মুহূর্তে রাজি হয়ে যাবেন। কিন্তু এই খেলাটা খেলছেন না জেনারেল ওয়াকার। ইউনুস নির্বাচিত সরকার নয়, বর্তমানে জনসমর্থন নেই তার সঙ্গে, তবু শুধুমাত্র কথার ফুলঝুরি উড়িয়ে দিন কাটাচ্ছেন আমাদের সেনাপ্রধান। কেন? রাষ্ট্রপতির একটি বাক্যের, একটি সেন্টেন্স, এক লাইনের একটি কর্মচ্যুতি বা দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া, এই চিঠিটি নিয়ে, এই একটি পত্র নিয়ে ইউনুসকে পৌঁছে দেয়া এবং তারপর তাকে হয় জেলখানার ঠিকানায় পাঠিয়ে দেয়া, কিংবা দয়া পরবশ হয়ে বৃদ্ধ মানুষ নোবেল পেয়েছেন, আবার পৃথিবীর অন্য নোবেল জয়ীরা তার হয়ে ঝাঁপিয়ে পড়বেন, বাঁচান একে, তবে বাঁচানো উচিত নয়, তাকে তার শাস্তিটা দেওয়া উচিত। সুতরাং তাকে জেলখানার হয় প্যারিসে পাঠাও, হয় জেলখানায় পাঠাও, নইলে প্যারিসে পাঠাও। এইটাই তো ব্যাপার, এটাই তো কাজ। কটা লোক তারপর রাস্তায় নামে ইউনুসের হয়ে গলা ফাটাতে, সেসব তো আজকাল দেখা যাচ্ছে।